আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ। ৩৭ দিন পর মানসিক ভারসাম্যহীন দুঃখিনী মাতা ফিরে গেল স্বামী ও সন্তানদের কাছে। থানায় জিডি ও বিভিন্ন প্রচার মাধ্যমে ৩৭ দিন ধরে সন্তানেরা খুঁজে বেড়াচ্ছিল তাদের দুঃখিনী মাকে। অবশেষে রংপুরের বদরগঞ্জের শ্যামপুরের সাকোয়াপাড়া গ্রামের কামরুল হাসান ও জান্নাতুল ফেরদৌস ফারদিন নামের দুই যুবক প্রচার মাধ্যমের বর্ণনা অনুযায়ী মানসিক ভারসাম্যহীন ওই মহিলাকে পেয়ে স্বজনদের কাছে ফিরে যাওয়ার উদ্দেশ্যে শ্যামপুর প্রেস ক্লাব চত্বরে নিয়ে আসেন এবং প্রেস ক্লাব চত্বরে অনেক জনতার সামনে তার নিজ সন্তানদের হাতে হস্তান্তর করেন।
চাচি, আপনার কে হয়? বাপ হয়। আপনি আপনার পরিবারের কাছে যাচ্ছেন?
বাড়ি যাবো।
বাড়ি যাইবেন? ও, আপনার কে হয় ভাই?
আমার মা হয়।
ও, কতদিন আগে হারিয়েছিল?
আজকে ৩৭ দিন হয়।
৩৭ দিন পর ফেরত পেলেন?
হ্যাঁ, ফেরত পাইলাম।
আপনার কে হয়?
আমার চাচি হয়।
এই কি আপনার চাচি কি ফেরত পাইছেন আপনারা?
ফেরত পাইছি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম কামরুল হাসান।
আপনারা কোথায় পেলেন ওনাকে?
ওনাকে আমরা বসরাজপুর এলাকার মহিরের মোড়, একটা এলাকা মোড়, ওই মোড় থেকে আমরা ওনার গতকাল রাতে সন্ধান পাই।
রাতে সন্ধান পাইছেন?
পাওয়ার পর ওনাকে আমরা ভ্যান যোগে শ্যামপুর পাঠিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু উনি আসাতে নারাজ।
হ্যাঁ। ও।
যাই হোক, পরবর্তীতে ওখানে উনি পাশের বাড়িতে অবস্থান নেয় এবং পাশের বাড়িওয়ালা তাকে স্থান দেয়। আজকে সকালবেলা আমরা ওনাদের এই ভাই, আমরা হলো শ্যামপুর হাটখোলা মসজিদে মাইকিং করি। মাইকিং করার পর ওই অটোওয়ালা ভাই আমাদের কাছে আসে এবং ওনার বিষয়টি জানতে চায় এবং এর সঙ্গে আমাদের ফারদিনও ছিল। হ্যাঁ।
ও, ফারদিন। জি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ফারদিন।
ফারদিন, আপনারা কখন পাইছেন?
আমি কালকে রাত ওনার 10:30টার দিক দেখছিলাম একবার। নিয়ে আসার চেষ্টা করছি, কিন্তু মানে আবহাওয়া খারাপের জন্য ওনাকে নিয়ে আসতে পারিনি আমি। তারপর আজকে আসার সময় ওনাকে পাইছি। তারপর ওনাকে আসি আমরা ওখানে রাখি আসি, শ্যামপুরে আসি মাইকিং করার পর আমরা এক অটোওয়ালা ভাই দেখা পাই, তিনি আসি আমাদেরকে বলে যে এরকম এরকম অবস্থা। আমরা তারপর ওনার পরিবারকে ফোন দিই, তারা আসে, এখন তাদেরকে আমি তাদের হাতে তুলে দেবো তেনাকে।
আর যে আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মজমুল হোসেন।
আপনার বাসা কোথায়?
এই জমিদার, গোপালপুর জমিদারের বাড়ি।
ও, আপনার কে হয় উনি?
আমার ভায়রার মা।
ও, ভায়রার মা।
হ্যাঁ।
ওনার বাসা কোথায় আপনি জানেন?
মহেন্দ্রনগর।
মহেন্দ্রনগর।
আমরা দেশের একজন সচেতন নাগরিক হিসাবে আমরা তেনাকে তেনার পরিবারের কাছে ইয়ে করতেছি, তাদের ইয়া টিয়া।
আসলে ওনাদের মা যখন হারিয়ে যায় তখন থানায় ওনারা একটা সাধারণ একটা জিডি করে।
জিডি মূলের কাগজটা আমরা সম্পূর্ণভাবে দেখার পরে এবং ঘটনার সঙ্গে সম্পৃক্ত পুরোপুরি মিল পাওয়া যায়, যার জন্য উনি মা বাবা মা ছেলের সঙ্গে একটা পরিচয় যে তাদের আছে, এটা সম্পূর্ণ মিল পাওয়ার কারণে এবং আইনি প্রক্রিয়াধীন বিষয়টা প্রমাণিত হওয়ায় আমরা তাদেরকে ওনার হাতে তুলে দেওয়ার জন্য যে সোপর্দ হই।
আপনারা এখন কোথায় আসছেন এখানে?
শ্যামপুর প্রেস ক্লাব চত্বরে আমরা ওনাকে নিয়ে উপস্থিত হই। আমরা এখন শ্যামপুর প্রেস ক্লাবে আছি বর্তমান।
ও, আপনারা ওনারকে হস্তান্তর করলেন?
জি জি, ওনাদের হাতে হস্তান্তর করলে আপনারা দেখতেই পাচ্ছেন সবাই ওনারা সামনে উপস্থিত আছে। হ্যাঁ।
News desk, ZH television.